গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আর শীতটা কিন্তু বেশ ভালোই পড়েছে। তো সকালবেলা মনাকে সবই স্কুল ছাড়লাম সাতটা দশ বাজে। তো আজকে আর বাজারে যেতে ইচ্ছে করছে না, বাড়ির থেকেই মাছ নিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ পেলাম আর তেলাপিয়া পেলাম। আর রাস্তাঘাটের অবস্থা আর কি বলবো, মানে পাইপের লাইনের কাজ হয়েছে, জল কবে দেবে তো ঠিক নেই, কিন্তু রাস্তার বারোটা বেজে গেছে। আমি বললাম মাছটা কেটে দিতে, একটু দূরে গিয়ে কেটে দিতে, একদম দরজার সামনে ভালো লাগে না। তো তাড়াতাড়ি করে ক পিস মাছ, তিন পিস মাছ ধুয়ে নিলাম, ভেজে নিচ্ছি, ঝোল করে দেবো, বাবুকে স্কুলে পাঠাবো, ওকে পাঠিয়ে দিয়ে পরে তারপর দেখো আমাদের এই মাছগুলো আর চিংড়ি মাছটা ভালো করে বেছে নিয়েছি, আর কচু কেটে নিয়েছি, বাড়ির থেকে নিয়ে এসেছিলাম।
দেখো বাবুকে পাঠালাম, তিন পিস মাছ রান্না করেছিলাম, ও তো আসবে সেই পাঁচটাতে, পৌনে পাঁচটায় ঢুকবে। আর ও সকালবেলা গুনে চার গরস ভাত ওকে জোর করে আমি মানে মুখে পুড়ে দিই, ও খাই না। আর গরমে যাও চার গরস খায়, আর শীতে মানে খেতেই চায় না, ওই গুনে গুনে এইটুকু ভাত খেয়ে পাঁচটা পর্যন্ত থাকা যায় বলো। আর টিফিন ওরকম করবে, টিফিন খাবে না, তো মানে এখন খিদেতে খেয়ে নেয়, হয়তো একটা রুটি খেলো। আমি পাস্তা নিচ্ছি, এটা জলা পাস্তা। আমার না যে কোনো জলা জিনিস খেতে না ভীষণ ভালো লাগে, কেন কি জানি শাক তৈরি করো বা খিচুড়ি যাই হোক নিচে লেগে যাবে, সেটা খেতে আমার ভালো লাগে। এর জন্যই বোধহয় আমার কপালে দুঃখটা বেশি, কারণ ছোটোবেলা শুনেছি যে জলা জিনিস খেলে কপালে দুঃখ হয়।
তারপর খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে রান্না করছি। আর কচুটা না এত ভালো, একদম গলা চুলকায় না, যার জন্যই আমি মাছ দিয়ে রান্না করছি, না হলে শুধু চিংড়িটাই করতাম। তারপরে ধনে পাতার বড়া করব দুটো, আর এই মাছের ঝোলটাও হয়েই গেল। আর তারপরে কি বলো তো, তাড়াতাড়ি রান্না হয়ে গেলে মাসি এসে কিচেনটা পরিষ্কার করে দিলে আর কাজ থাকবে না, কারণ আজকে হলো মনার স্কুলে মিটিং আছে, তো পিটি মিটিংয়ে আমাকে যেতে হবে। ও স্কুল থেকে আসবে, স্নান করিয়ে খাইয়ে আবার ওকে নিয়ে বেরোবো, কারণ বাড়িতে কেউ থাকলে বেবিকে রাখা যায়, তো বেবি কোথায় থাকবে, আমার সাথেই যাবে। তারপর বেসিনটা সুন্দর করে পরিষ্কারও করে দিলাম, আর দেখো পরিষ্কারও হয়ে গেল। তারপর চলে আসলাম বেড পরিষ্কার করতে। আর সকালবেলা ওরা যখন স্কুলে যায়, পরপর দুটো বেবি স্কুলে গেলে না ঘর পরিষ্কার করাই যায় না। তারপর আজকে যেহেতু রান্নার ঝামেলাও পুরো দিনের মিটিয়ে দিলাম, তারপরে আসলাম রুমটা পরিষ্কার করতে। তার আগে অনেক জামা কাপড় ভিজিয়েও এসেছি। এবার দেখতে পাচ্ছ ঘরটা ভালো করে পরিষ্কার করে, মাসি আজকে ঘর মুছবে না, আমি ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে পুছিয়েও নেব। তো আমি আমার মতো করে রুমগুলো ভালো করে পুছে নেব।
তো অনেক দিন পর রোদ্দুর এসেছে বুঝলে, মানে দুদিন রোদ্দুর আসেনি, বৃষ্টি বৃষ্টি, তাই মনে হচ্ছে অনেক দিন পর রোদ্দুর এসেছে। তো এখানে বাসনগুলো সব আমি রেখে দিলাম, আর জামা কাপড় ভিজিয়েছি অনেক, এখানে ঠাকুরের বাসনটা থাক একটু রোদ্দুর। তো অনেক জামা কাপড় ভিজিয়েছি, ধোবো, মানে ভিজিয়ে দিয়েছি, মাসি কেচে দেবে, আমি একটু ধুয়ে দেবো, তারপর দুজনে মিলে মেলে দেবো, হয়ে যাবে তাড়াতাড়ি।
আর শীতের দিনে না সময় কি করে দু তিন ঘন্টা পার হয়ে যায় ঘর পরিষ্কার করতে গিয়ে সেটা বোঝাই যায় না। তো এখন জামা কাপড়গুলো ধুয়ে নেব, তারপর মনা চলে আসলো, ওকে স্নান করিয়ে দিলাম, এবার আমি রেডি হব।
দেখো এখন রেডি হয়ে, মনা দাঁড়া, ও মনার স্কুলে মিটিং, স্কুলে পিটি মিটিং। এখন দেখো তাড়াহুড়ো করে মোনাকে খাওয়ালাম, আমি খেলাম, আবার চলে আসলাম স্টেশনে।
দুই নম্বরে দাঁড়িয়ে আছে মাল ট্রেন, এবার ট্রেন ধরতে গেলে আমাকে তিন নম্বরে যেতে হবে। আর ওদিকে গেট পড়ে গেছে বড় কষ্টে, মানে তিন নম্বরে এসে ট্রেন পেয়ে তারপর দেখো কৃষ্ণনগরে নেমেও পড়েছি। এবার আবার টুকটুকি ধরবো। তো বুঝতেই পারছো বেবি স্কুল থেকে এসে আবার ওকে স্নান খাওয়া দাওয়া করে নিয়ে এসেছি, তো ওরও একটা কষ্ট, বাড়িতে কেউ থাকলে এই কষ্টটা করতে হতো না। তো কি আর করা যাবে। আর ওর স্কুলে আজকে হলো রেজাল্ট দেবে, যেহেতু টোয়েন্টি নাম্বারের পরীক্ষা হয়েছিল ইউনিট টেস্ট, সেটাই দিয়েছিল, তো ও ভালোই করেছে, সব কিছুতে ভালো নম্বর পেয়েছে। তারপরে চলে এসেছি হলো দেখতে পাচ্ছ, আর না স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আস্তে আস্তে মোমো নিয়ে এসেছিলাম, তো মোমো খেলো। রাত্রেবেলা দেখো রেমোর প্রজেক্ট তৈরি করছে, আর ও নিজেই করছে। তো আজকের ব্লগটা এই অবধি, টাটা, ভালো।